সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আপনাদের মাঝে আমার চ্যানেল পেজের থেকে সুন্দর সুন্দর ছাগল, পাশাপাশি বিভিন্ন খামার দেখা থাকি, যাতে করে বাংলার ঘরে ঘরে নতুন উদ্যোক্তা তৈরি হয়, ছাগল লালন পালন করে ভাগ্যের উন্নয়ন হয়। এটা কিন্তু আমাদের মূল লক্ষ্য। তাই ধারাবাহিকতায় প্রতি শুক্রবার আসলে কিন্তু আমাদের স্বাধীন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে আপনাদের জন্য ভালো ভালো ছাগল একেবারে স্বল্প মূল্যে দেখায় থাকি। আজকে তার খামার রয়েছি, সুন্দর সুন্দর ছাগল আছে, দেখাবো। বিশেষ শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
ভালো আছেন?
জি জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি অনেক সুন্দর ছাগল নিয়ে সব হাজির হয়েছেন।
জি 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 অনেক সুন্দর, মানে ভালো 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 ভাই।
আচ্ছা আচ্ছা, বড় বড় সব ছাগল না ভাই?
জি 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 বড় বড়।
বরাবর যে আপনি আমার দর্শকদের বা ভাই বন্ধুদের ছাগল দিচ্ছেন কম দামে, আপনার লাভ কেমন থাকে ভাই একটু জানাবেন কি আমাকে?
জি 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 ভাই, লাভ অল্প ভাই, সেল বেশি।
অল্প লাভ করেন, সেল বেশি,
আমার একটা ছাগলে 800 থেকে 1000 টাকা টিকলেই হবে ভাই।
এটা দিয়ে আপনার সংসার চলে।
হ্যাঁ ভাই, আমার 12টা ছাগল বেচলে 12,000 কামাই।
12,000 টাকা, রাইট রাইট।
বলেন, আমি নিজে সব পরিচর্যা করি ভাই।
একটা 12,000 করে প্রয়োজন নাই।
না না, একটা 10-12 হাজার করার প্রয়োজন নেই ভাই।
আচ্ছা, আজকে আমার দর্শকদের কি কি মানে ছাগল উপহার দিবেন বলেন?
জি, আজকে বিটলের দেখাবো, হরিয়ানার দেখাবো, তোতা দেখাবো, সব কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি জি,
এই দেন এগুলো ছাগল ভরপুর গাব, এগুলো ভরপুর গাব ছাগল দেখাবো, সব দেখাবো ভাই।
গাভিন ছাগল আছে। আচ্ছা আচ্ছা, আজকে ছাগলগুলো মোটামুটি দেখতে পাচ্ছি একটু বড় মানের সব,
জি জি বড় মানের, কিন্তু দাম তো বড় না ভাই, দাম কম।
কম থাকবে। আচ্ছা আচ্ছা, দামে কম থাকবে ইনশাআল্লাহ।
ছাগল বড় কিন্তু দাম কম। জি
দর্শক, এই খামার থেকে ছাগল নিয়ে যদি আপনারা উপকৃত না হন, আমি মনে করি যে অন্যান্য খামারগুলোতে আপনি কেমনভাবে উপকৃত হবেন, কারণ উনি পাইকারি ছাগল বিক্রেতা। দরদাম কোয়ালিটি দেখে জেনে বুঝে যদি আপনাদের ভালো লাগে, তার মধ্যে বিশ্বাস থাকে, আমার মধ্যে বিশ্বাস থাকে, ছাগল সংগ্রহ করে নেবেন। ভিডিও শুরুতে আর কথা বাড়াচ্ছি না, চলুন সুন্দর সুন্দর ছাগল পর্যায়ক্রমে একটা পর একটা দেখানো। স্বাধীন ভাই, মাস লাগছে ভিডিও শুরুতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন ছাগল নিয়েছেন।
জি ভাই। জি জি এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস ছাগল, মা ছাগল না কি খাসি?
জি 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 মা ছাগল ভাই।
মা ছাগল মানে মেয়ে ছাগল, ভরপুর গাভিন না?
জি জি ভরপুর গাব ছাগল ভাই। জি জি 4 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এই গাভিনটা কি প্রথমবার না আগে বাচ্চা দিয়েছে?
না না, এর আগেও বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিয়েছে,
জি জি এর আগেও বাচ্চা দিছে, আমি দেখাই বললাম তো ভাই। গাব ছাগল তো ভাই, এই দেখেন, এই দেন, এই দেন তলা ছাড়ছে ভাই, ওই দেখেন, ওই দেন ইয়ে হয়ে গেছে।
উলান পালান। জি, এই যে বাচ্চা কাচ্চা রানিং ছাগল কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ, তো সঠিক আছে ভাই।
জি জি জি
আর ছাগলটা বর্তমান হাইট আনুমানিক কেমন হতে পারে?
ভাই, হাইট 30 থেকে 31।
30 থেকে 31।
জি জি আইসেন দেখা দিব।
দাঁত হিসাব করতে গেলে কটা হয়েছে? জি ভাই,
4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি জি
মাশাআল্লাহ। এখন যে প্রজনন করানো আছে না, কোন জায়গায় পা দিয়েছিলেন ভাই?
জি এটা নাগরা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো ভাই, কিন্তু বাচ্চা কিন্তু দুটা করে হয় ভাই।
প্রজনন করানো আছে, দুটো করে হয় না,
হ্যাঁ, প্রথমে দুটা বাচ্চা দিছিল, ইনশাল্লাহ এবারও দুটাই হবে ভাই।
আশা করা যায় যারা তারা রহম করে।
জি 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 জি
যাক দর্শক, রমজান মাস যেটা জেনুইন সে জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি জি
রমজান আমাদের জীবনে অনেকটাই পরিবর্তন করুক, আমরা ইসলামপন্থী হই, সত্যবাদী হই, সেটাই আশা করি।
জি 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 ভাই।
ভাই, এই সুন্দর মানের ক্রস ছাগলটা দরদাম কি আসে?
জি জি 14,000 টাকা, 14,000 টাকা।
কত ভাই? 14,000। ওনার রেটগুলো কিন্তু পাইকারি। হ্যাঁ, অনেক খামার যাচাই বাছাই করে ওনার ছাগল দেখে রেট সঠিক থাকলে নিয়ে নেবেন।
জি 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 জুডুল ভাই, আরো 2 4 5টা খামার দেখবেন, যদি ভালো লাগে যে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে নেবেন, না হলে লওয়া লাগবে না।
জি ভাই জি, প্রয়োজন নেই। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একই কোয়ালিটির একই সাইজের ছাগল নিয়েছেন এক জোড়া, দুই বোন।
জি ভাই, এরা দুই বোন, দুই আপন বোন।
মাশাআল্লাহ।
জি জি হ্যাঁ ভাই, এটা হরিয়ানার ক্রস।
এগুলো দাঁতে কি ভাই? এগুলো দাঁতে কি? হরিয়ানা ক্রস ছাগল।
জি জি
মাশাআল্লাহ, দুইটাই কিন্তু একবারে শৈশাত্য হেভি লম্বা সম্বা।
জি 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 ভাই।
বর্তমান বয়স কেমন এগুলোর?
ভাই দুটাই 4 দাঁত করে, দুটাই 4 দাঁত।
4 দাঁত করে না?
এই রে
এই 4 দাঁত।
এই যে এটাও 4 দাঁত।
অনলি 4 দাঁত।
জি জি জি।
আচ্ছা, আনুমানিক হাইট
এগুলা হাইট 32 থেকে 33 ভাই।
32 থেকে 33 মানে বড় মানের ছাগল।
জি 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 বড় ভাই।
আচ্ছা, যেমন সেও তেমন শারীরিক গঠন, পাশাপাশি হাইটটা ভালো।
এগুলো বাচ্চা দিছে, এর আগেও বাচ্চা দিছিল ভাই, দুটাই বাচ্চা দেয়।
এই যে দুইটা কিন্তু নাম আছে,
এটা 2 মাস 10 দিন।
বাম পাশটা 2 মাস।
হ্যাঁ, আর এটা 2 মাস, এটা 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, মানে একবার বাচ্চা কাছে দ্বিতীয়বারের মতো এগুলো প্রদান করানো আছে।
জি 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 জি
আর এগুলো ছাগল ভালো, এগুলো পেট থেকে ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ভাই।
হ্যাঁ ভাই, পাঠা দিয়েছিলেন কোন জাতের এগুলো?
জি ভাই, এগুলা আপনার 100 হরিয়ানা পাটা দিয়ে প্রযোজন করানো।
জি, মানে পিওর ব্লাড লাইনে হরিয়ানা পা দেওয়া আছে। আচ্ছা, এই যে ক্যাটাগরি সে অনুযায়ী এরা ক্রস না, পিওর ব্লাড লাইনে পা দেওয়া থাকলে ভাই ক্রসের পেট থেকে ভালো বাচ্চা আসে।
জি জি জি। কিন্তু এরা কিন্তু কস। জি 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 জি। এই যে এর বানটা দেখছেন কত সুন্দর, এগুলো কিন্তু বাচ্চা দিছে ভাই।
জি জি, বাচ্চা দিয়ে রানিং ছাগল।
জি জি জি
ভাইয়া এই জোড়া ছাগল যেহেতু একই মায়ের, দরদাম কেমন কি আসে?
জি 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 ভাই, এই জোড়া ছাগল তো 35-40 চাইলেও মানায়, মাত্র 28,000 টাকা পড়বে জোড়া 28।
জি ভাই জি। কত ভাই? জোড়া 28?
জোড়া 28 চ্যালেঞ্জ থাকলো এই দুটার ক্ষেত্রে।
আল্লাহ,
এগুলো ছাগল 14,000 করে যদি কেউ বাংলার বুকে দিতে পারে টাকা নেবো না, এই কোয়ালিটি।
মা ছাগল দেওয়া সম্ভব না এত বড় বড়।
হ্যাঁ আমি দিব, তাও আবার গাপ করানো আছে ভাই।
আচ্ছা, মানে লাভটা কম করবেন নাকি?
জি জি, সেল বেশি লাভ কম।
আচ্ছা দর্শক, এই জোড়া ছাগল নেওয়ার জন্য বিশেষ রিকোয়েস্ট থাকলো, কোয়ালিটি যেমন দাম দর কিন্তু সঠিক আছে।
জি
হ্যাঁ, যা নতুন খামার করতে চাচ্ছেন বা পুরাতন, আপনার আমার রিকোয়েস্ট থাকলো আপনি নিয়েন, ভালো হবে। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে সুন্দর মানের এবং কালার ছাগল একটা, বিটলের ক্রস ছাগল, মেয়ে ছাগল ভাইয়া, হেভি গ্রোথফুল তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, এটা বিটলের কস ভাই। জি জি জি। হ্যাঁ মেয়ে ছাগল। জি জি, কালারটাও কত সুন্দর, সেই লম্বা কত দেখছেন, শারীরিক গঠন কত সুন্দর।
জি, গঠন ভালো এবং হাইটটা মোটামুটি কত হতে পারে?
জি, এটা হাইট 31 থেকে 32।
হ্যাঁ, 31-32।
জি জি জি
তো বুঝতে পারছেন যে মেয়ে ছাগল 31-32 মানে অনেক বড় মানের।
জি জি ভাই।
আচ্ছা, যাদের ভালো মানের ছাগল প্রয়োজন কম দামে, তারা অবশ্যই স্বাধীনের কাছ থেকে ছাগল কিনতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই।
ভাই, এটা কি গাবটা হয়েছে?
হ্যাঁ এটা গাব করানো আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস গাভীন হয়েছে।
এই দেখেন তলা ছাড়ছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রথমবার না ভাই?
জি জি, প্রথমবার।
প্রথমবারই গাভীন এটা।
দাঁতটা দেখালেন না, এই যে মাত্র 2 দাঁত।
জি জি, দেখেন ভাই, মাত্র 2 দাঁত, কম বয়সের ছাগল, বাচ্চা কাচ্চা দীর্ঘদিন যাবত পাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
হ্যাঁ, প্রদান করা বিষয় হ্যাঁ, এর যা কোয়ালিটি, বাচ্চা ইনশাআল্লাহ ভালো আশা করা যায়।
এটা নাগরা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো আছে ভাই। জি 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 ভাই।
ভাইয়া দরদাম কি রাখবেন?
দরদাম 18,000 টাকা পড়বে, 18,000।
কত ভাই? ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে আরো একটি লম্বা সময় ছাগল নিয়ে আসলেন,
জি ভাই। জি জি, এটা বিটলের পার্সেন্টটা বেশি, হরিয়ানার পার্সেন্ট হালকা আইছে ভাই।
কিছুটা মিক্সিং আছে,
হরিয়ানা পার্সেন্ট বলতে যে একটু হরিয়ানা, হ্যাঁ, আর হলো সব কিন্তু বিটলের বৈশিষ্ট্য ভাই।
শিংটা প্যাঁচ দিচ্ছে। রাইট রাইট রাইট, বৈশিষ্ট্য আছে মাশাআল্লাহ।
জি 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 জি, মা ছাগল ভাই।
অবশ্যই মা ছাগল, মানে বাচ্চা কাচ্চা আগেও দিয়েছে, ওলান পালান নামা আছে।
জি জি, ওলার নামানো আছে ভাই, আমি দেখাই দিব ভাই।
হ্যাঁ, রানিং ছাগল, কোনো বাঞ্জা ছাগল টাগল না, কিন্তু ভালো মানের ছাগল।
না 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 না, আমি সব দেখাই দিব। এই দেখেন, এই দেখেন, দেখছেন দুধ কত দেখছেন?
এই যে মাশাআল্লাহ।
আমি তাও একটু দুধটা টাইনে দেখাই ভাই।
হ্যাঁ দেখেন অবশ্যই ভাই, সকলের জন্য ভালো,
এই দেখেন, আবার কবেন নিজে দেখাচ্ছে না স্বাধীন ভাই, সব দেখাই দিব।
ওলান পালান সঠিক আছে।
এটা হাফ কেজি দুধ হয় ভাই রানিং। জি ভাই, এটা হাইট 32 থেকে 33 ভাই, বড় ছাগল ভাই।
ভাই এটা বর্তমান হাইটটা আনুমানিক কেমন আছে? 32 থেকে 33, বড় মানের ছাগল, সেও ভালো, হাইটও ভালো।
জি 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 ভাই, এটা গাব আছে 1.5 মাস প্লাস।
গাবটাবের অবস্থান কত? 1.5 মাস পর গাভিন আছে।
জি জি জি, দাঁত আইসেন দেখা দিব, সব দেখা দিব ভাই।
দাঁত হিসাব করতে গেলে ভাই? অবশ্যই অবশ্যই। জি, 2 থেকে 4-এ পড়ছে।
এই যে 2 3 4। জি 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 জি, 16,500।
আচ্ছা, ছাগলটা মানে ভালো, কোয়ালিটি সঠিক আছে। দরদাম কেমন কি রাখবেন ভাই? 16,500।
জি
আচ্ছা, আপনি নলডাঙ্গা শাঁখারিপাড়া অঞ্চলে কেউ মাইন্ড করেন না, বাচ্চা বিক্রি করেন 22 থেকে 24-এ, সেখানে আমাদের স্বাধীন ভাই কিন্তু 15, 16, 14, 13 এর মধ্যেই মা ছাগল দিয়ে থাকে, গাব করানো ছাগল।
জি জি, তাও গাব করানো আছে।
জি ভাই, মাশাআল্লাহ, আবারও বেশ লম্বা সমা ছাগল এবং কালারটা সুন্দর ছাগলটা ভাইয়া, সেই সুন্দর মানের বিটল ক্রস ছাগল।
জি জি ভাই, এটাও বিটলের কস। জি জি, সেই সুন্দর ভাই। জি জি জি,
এর আনুমানিক হাইটটা কত হতে পারে?
এটা হাইট 30 থেকে 31 ভাই।
30 থেকে 31।
জি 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 জি,
সেওটা মাশাআল্লাহ খুব সুন্দর। বাচ্চাকে ছাগল দিয়েছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই আমি দেখাই দিব ভাই।
এই যে উলান পালান সঠিক আছে, নামা।
এই যে, এই দেন দুধ, আবার টাইনে দেখাই ভাই, আবার কয় যে সবাই বলবেন যে ওগুলো দেখাচ্ছে এগুলো দেখাচ্ছে না ভাই, একটু কষ্ট হলেও দেখে দিব ভাই।
জি ভাই জি, দেখেন দেখেন ভাই, সকলের জন্য ভালো হবে, দেখে দেন আপনি, ভালো হবে।
এই যে।
জি ভাই জি।
জি জি ভাই, এটা গাব আছে 1.5 মাস প্লাস।
ভাইয়া ছাগলটা বর্তমানে গাবটার কি তথ্য আছে? 1.5 মাস প্লাস গাভিন রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি,
দাঁতে হিসাব করতে গেলে কি হয়েছে?
দাঁত আসেন দেখা দিব।
জি, 2 থেকে 4 পড়ছে, মানে প্রত্যেকটা কিন্তু কম বয়স ছাগল, কারণ একটাই, এগুলো খামার ছাগল।
এটা 2 3 4 গেছে ভাই। জি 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 ভাই,
মাশাআল্লাহ। ভাই পাঠা আসলে কোন জাতের?
এটা বিটল পাটাতে প্রযোজন করানো ভাই।
আচ্ছা, সকল তথ্য কিন্তু জানা দিলাম।
জি
এটা আপনি দেশের ছাগল ক্রেতা হন আর প্রবাসী হন, সকলের জন্য ভালো হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
দরদাম কেমন কি আসে ভাই?
ভাই দর দাম তো আমি কম দিয়ে আসতেছি, ইনশাল্লাহ এটার ক্ষেত্রেও কম থাকবে, মাত্র 13,000 টাকা।
মাত্র কত ভাই? আল্লাহ, আমি যদি শখ খাই না তো সেক্ষেত্রে মনে করেন দালালি করছি, দালালি।
ভাই এগুলো ছাগলই ঈদের পর আমি বিক্রি করবো 17-18 করে, রেডি থাকেন।
জি, কারণ কমে পাচ্ছেন, দিচ্ছেন কমে,
হ্যাঁ বললাম তো ঈদের পরে রেডি থাকে, এগুলো 17-18 করে কিনে নিতে হবে।
কিনে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, ভালো মানের ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
ভিডিওর পর্যায়ে চকলেট এবং সাদা সংমিশ্রণের ছাগল একটি,
যা এটা নাগরা বিটলের কস, ওই যে ডাব্বা কালার বলে না, এই কালারের কস কিন্তু ভাই।
নাগরা বিটলের ক্রস। জি জি জি, ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা, মেয়ে না খাসি ভাই?
জি জি জি, এটা মেয়ে ছাগল ভাই, দাঁতেই নাই ভাই, অদাঁত প্রথমবার গাব করানো হয়েছে, এই দেখেন জিরো দাঁত।
মেয়ে ছাগল, মনে হচ্ছে কম বয়স একবারে, অদাঁত, দাঁত জিরো আছে মাশাআল্লাহ।
জি জি, প্রথমবার গাব করানো হয়েছে ভাই।
কত মাস হচ্ছে ভাই?
কত মাস না ভাই, এটা 1 মাস 5 দিন, 1 মাস 5 দিন প্রযোজন করানো।
1 মাস 5 দিন। জি,
এই দেখেন আমার বাসায় প্রযোজন করানো মাইকেই আছে, এই দেখেন, এই দেখেন।
এখনো কিন্তু পেছনে মাখা আছে।
জি জি জি, আমার বাসায় ওই যে নাগরা বিটল পাঠাতে প্রযোজন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, তো সঠিক। আনুমানিক হাইটটা কেমন হতে পারে ভাই?
ভাই এটা হাইট 29 থেকে 30, 29 ধরে নেন।
29 আপনার ধরে নেন। আর কম বয়সী তো জিরো দাঁতে আসতে বাড়বে, পর্যটন বাড়বে।
জি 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 ভাই,
কম বয়সী ছাগল নিয়ে খামার শুরু করতে উত্তম। ওই যে দাঁত সারা হয়ে গেছে বা আপনার হচ্ছে 8 দাঁত, এগুলো না নিয়ে এগুলো নেবেন, ভালো হবে।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে?
ভাই দরদাম আজকে তো দিচ্ছি মাত্র 12,000, মাত্র 12,000।
মাত্র 12,000।
অনেক বলে যে ওই খামারিরা বলে, অনেক খামারিরাই বলে ভাই আরো বেশি না, আপনি খামার আরো 10টা যাচাই করেন, যাচাই করে দেখেন আমারটা কম কিনা।
জি জি জি,
ভাই ও চাপা দিতে পারবো না, দাম যদি সঠিক থাকে নিবেন, না হলে লওয়া লাগবে না।
অবশ্যই অবশ্যই, ঠিক, সঠিক, নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ জি হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
তবে এখানে তথ্য আছে যে কোয়ালিটি অনুযায়ী দরদামটা সঠিক থাকতে হবে। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, তো বিগ সাইজ ছাগল নিয়েছিলেন ভাই।
জি ভাই, হ্যাঁ এটা পাঞ্জাব বিটল, দেখছেন কত বড় ভাই, এখনই 35 হাইট।
ওরে আল্লাহ, হেভি কোয়ালিটি ভাই। হাইট 35, এখন হাইট 35 মানে দাঁত কটা?
জি জি, দাঁত আইসেন দেখা দেবো, মাত্র 4 দাঁত, মাত্র 4 দাঁত, 35 ইঞ্চি হাইট।
মাত্র 4 দাঁত, এখনো 4 দাঁত কিন্তু বাকি আছে।
জি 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 ভাই, জি জি জি, সেই পাজি ভাই।
আরে আল্লাহ, হেভি হাইট দেখেন, Heavy quality full.
জি জি, না না এটা মেয়ে ছাগল।
খাসি ভাই, মেয়ে ছাগল?
জি জি,
আরে আল্লাহ, এত মনে হচ্ছে খাসি কিংবা পাঠা।
জি জি ভাই, মেয়ে ছাগল।
এর বর্তমান ওজন কেমন হতে পারে ভাই আনুমানিক?
ভাই এটা ওজন কত? 45 থেকে 50 কেজি।
45-50, মানে যেটা একবার গ্রহণযোগ্য মাপ, বাড়তি বলেন নেই।
জি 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 ভাই।
ধন্যবাদ। এখন কি বর্তমানে গাবটাও আছে?
হ্যাঁ, এটা গাব করানো আছে 2 মাস 10 দিন ভাই।
2 মাস 10 দিনের।
এই ছাগলটা আপনার প্রতিবেদনে ছিল বড় ভাই, এক ভাই নিছিল, উনি 5000 টাকা বায়না করে উনি আর ফোন রিসিভ করে না।
একটা। জি জি জি। আচ্ছা আচ্ছা। আল্লাহ, কি একটা অবস্থা।
কিন্তু ভাই দয়া করে ফোনটা রিসিভ করেন, সমস্যা না, আপনার টাকা আপনাকে ব্যাক দিব, টেনশন নাই, আমার জিনিস আছে, সেল হবে ভাই।
ব্যাগ দিয়ে দেবো, জি, সেল হবেই।
এটা নিম্নে 15 দিন হলে আমার বাসায় আছে ভাই।
আরে আল্লাহ,
এর আগে এক বড় ভাই এক খাসি নিছিল, নিয়ে বায়না করে উনি আর খোঁজ নাই। পরে আমার এক বড় ভাই নিয়ে নিছে, আরেক ভাই নিয়ে নিছে প্রতিবেদন দেখে, এক বড় ভাই নিয়ে নিছে আবার 18,000 টাকা দিয়ে।
পরবর্তী টাকা ফেরত দিয়েছেন? আচ্ছা আচ্ছা। জি জি জি।
জি
এই যে যারা ছাগল অ্যাডভান্স করে পরবর্তীতে নেয় না, পর্যায়ক্রমে পরে তারা ফোন দিলে তো তারা টাকা ফেরত দিলেন না?
জি জি যে অবশ্যই দিয়ে দিই, কিন্তু আমার তো ক্ষতি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা ক্ষতি আসলে, এটা করেন না আপনারা।
এই জিনিসটা অনেক ফোন আইছিল বড় ভাই, বুঝছেন, এই জিনিসটা অনেক ফোন আইছিল, কিন্তু আমি সেল করতে পারি না ভাই।
হ্যাঁ জি জি। না, ওনারা তো বিক্রি করে খাবে, আপনার মতো ওই টাকা দিয়ে ওনার তো শখ পূরণ হচ্ছে না,
জি জি জি। না না, ফোনটা রিসিভ করতে মানুষের সমস্যা হতেই পারে ভাই, এটা বলতে হবে ভাই।
হতে পারে। জি। দেখ ভাই, আজকে দরদাম কেমন কি লাগে?
ভাই এটা 26,500 চাইছিল, অনেকে 26,000 টাকা সেল করছিলাম, এই 26,000 টাকাই লাগবে।
জি জি জি। আজকে রেটও পাকা 26।
জি
আচ্ছা, কারো পছন্দ হয় ভালো মানের ছাগল নিয়ে রিকোয়েস্ট থাকলো, আর কারো কেউ টাকা দিয়ে এই কাজ করেন না, আগে বাসা আলোচনা করে তারপর অ্যাডভান্স করবেন।
জি জি জি, বাসায় না আলোচনা করবেন ভাই, জুরো বাসা জুরো নিষেধ করে নেওয়া লাগবে না ভাই।
জি জি, সম্মতি দিলে তারপর নিন।
জি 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 ভাই।
ভাই মাশাআল্লাহ, আবারও বিগ সাইজ ছাগল ভাই, বেলচা।
হ্যাঁ একবারে বেলচা তোতা ভাই। জি জি বেলচা, এই দেখেন মুখের পাটি দেখেন, এই দেন, এই দেন দেখছেন?
মাশাআল্লাহ, ছাগলটা একটা বিশেষ বিষয় দর্শক, আমি যে ফ্রেমে ছিলাম, আমি দেখাচ্ছি দর্শকদের, যে ফ্রেমে ছিলাম সেই ফ্রেমে আছে কিন্তু ছাগলটা ওই জায়গাতে ভাই নিয়ে আসছে।
জি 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 ভাই।
দেখেন কত বড়। এরপর দেখে বলতে পারবেন আমি জুম করছি, কারণ ওই ফ্রেমে আমি নিয়েছি।
না না না, এর হাইট তো ভাই 35 থেকে 36।
হ্যাঁ, অনেক বড়।
জি জি, এই যে।
আচ্ছা, এবার একটু ফেস পাউন্ড দেখাই। বেলচা, পরিপূর্ণ বেলচা।
জি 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 জি।
ভাই এর মোটামুটি আনুমানিক ওজন কেমন হতে পারে?
ওজন কত? 50-55 কেজি।
50-55 কেজি।
জি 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 ভাই এর আগে বাচ্চা দিছে, দেখে দেখাই দিব ভাই, ওই বানজানা যে দেখাতে পারবো না, ও টেনশন নেই ভাই, দেখাই দিব।
আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে এটা? দিয়েছে না? অবশ্যই অবশ্যই দেখাবেন ভাই। জি,
সবাই দেখেন, এই দেখেন আটা হয়ে গেছে, এই দেন এই দেন এই দেন এই দেন এই দেন দেখছেন, এই দেন এই দেন আটা হয়ে গেছে ভাই, এর আগে বাচ্চা দিচ্ছে।
আটা হয়ে গেছে। জি জি। এখন বর্তমানে গাভিনের কি অবস্থান ভাই?
এই দেন এটা 2 মাস প্লাস, এই দেখেন দেখছেন, এই দেন আটা হয়ে গেছে ভাই।
2 মাস প্লাস। হ্যাঁ, আঠা আঠা।
জি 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 ভাই।
ঠিক আছে। বড় মানের ছাগল, টপ কোয়ালিটি ছাগল, তোতাপুরি বেলচা ছাগল। ভাই দরদাম কেমন কি আসে?
ভাই দর দাম চা 42, 42 দাম দাম করে নিতে পারবেন।
চা 42। আচ্ছা, এটা খেতে কিছু দরদাম করা যাবে।
জি জি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাই দাম চাইছে, ওই অপশন কিন্তু রাখে নেই। হ্যাঁ, অবশ্যই দরদাম করার অপশন থাকছে ইনশাল্লাহ।
জি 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 জি
বিগ সাইজ ছাগল, দামও কম চাইছেন আপনি, সমস্যা নেই, ভালো করে নেওয়া যাবে।
দামটাও আবার করে নিতে পারবেন ভাই, সমস্যা নাই।
জি স্বাধীন ভাই, মাশাআল্লাহ, মনে হচ্ছে যে ভিডিওর এই পর্যায়ে একটা আনকমন কোয়ালিটির বাচ্চা নিয়ে এসলেন।
জি জি ভাই। জি জি, এটা বিটলের বাচ্চা ভাই, অরিজিনাল নাগরা বিটলের বাচ্চা।
আরে আল্লাহ, চোখ সাদা তো ভাই, একবারে পরিপূর্ণ,
একবারে চোখ সাদা, ন্যাসটা দেখেন, ওই দেখেন ন্যাস দেখেন।
হেভি হেভি ভাই, সেই ব্লাড লাইনের।
জি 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 ভাই, এটা খাসি করে দিছে দাদা ভাই, যদি পাঠা রাখতো তাহলে তো কামই হয়তো, উনি খাসি করে দিছে ভাই।
খাসি না পাঠা ভাই? আল্লাহ, জি জি জি। গৃহস্থ হয়তো বুঝে নাই যে পাঠা রাখলে কেমন ডিমান্ড পাইতো।
জি জি জি, গৃহস্থ উনি বুঝে না, উনি পাঠার ইয়ে বুঝে না, খাসি করে দিছে।
জি জি জি। তবে অনেক দর্শকের চাহিদা আছে যে বিটল জাতের পিওর ব্লাড লাইনে কম বয়সে বাচ্চা নেওয়ার খাসি।
জি জি, ওই যে এর আগে আপনার ডাচ ছিল ভাই দুটা, একটা খাসির বাচ্চা আর একটা পাটির বাচ্চা।
জি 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 ভাই জি।
এত পরিমাণ ফোন আইছে, এক দর্শকই নিয়ে নিছে দুটাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এক বড় ভাই নিয়ে নিছে, আমার বাসায় আছে, উনি ডেলিভারি কালকের পরের দিন নেবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি ভাই, এই ছাগলটা দরদাম চাচ্ছি না বড় ভাই, আলোচনা সাপেক্ষে চাচ্ছি।
এটা দরদাম কি আসে ভাই? চাচ্ছেন না? জি জি জি,
কেউ যদি চায় যে অরিজিনাল ছাগল চিনেন তাই দয়া করে ফোন দিবেন, তাছাড়া দয়া করে কারো ফোন দেওয়ার প্রয়োজন নাই ভাই।
অবশ্যই অবশ্যই। তবে আহাময় তো একটা বেশি দাম হবে না নাকি?
না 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 না, যে চিনেন তাই ফোন দিবেন, তাছাড়া ফোন দেওয়ার দরকার নেই।
ফোন দিবেন, সামঞ্জস্য সময় দরদাম ইনশাল্লাহ হয়ে যাবে।
জি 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 ভাই,
ভাই, ভিডিওর এ পর্যায়ে কোন জায়গায় ছাগল নিয়েছিলেন?
অনেকেই হরিয়ানা পাটার বাচ্চা চান ভাই, এই যে এই বাচ্চাটা নেন, 4 মাস বয়স।
জি ভাই জি, এই বাচ্চাটা নিয়ে। আচ্ছা আচ্ছা, বয়সের মধ্যে ভালো হয়েছে, এই বয়সে ভালো বাড়ছে, পাঠা বাচ্চা,
জি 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 জি, পাটার বাচ্চা, ওই দিন কানের ফোল্ডিং আছে, তাও আমার কাছে কিন্তু কস।
কানে ফোল্ডিং আছে। আচ্ছা আচ্ছা, মানে ক্রস হলেও টপ কোয়ালিটির ক্রস যেগুলোকে বলে।
টপ কোয়ালিটির কানের ফোল্ডিং দেখেন নাকি, তাও আমার কাছে কস।
জি জি, ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন রমজান মাসে, ধন্যবাদ ভাইয়া।
জি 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 ভাই,
এই সুন্দর কোয়ালিটি টপ কোয়ালিটির ক্রস পাঠা বাচ্চাটা দরদাম কি আসে?
জি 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 ভাই, মাত্র 11,000 টাকা পড়বে, মাত্র 11,000 টাকা।
মাত্র? আচ্ছা, বয়স কিন্তু ভালো হয়েছে, 4 মাসটা ভাইয়া।
জি জি হ্যাঁ, আবার এই যে বিসিটা দেখা দেন, অনেকে আবার বলবেন যে বিসি আছে না, এই দেন এগুলো কিন্তু মাটি ভাই, এই দেখেন বিসি, 4 মাস বয়সের বাচ্চা ভাই কেবল।
অন্ধ করছে বলে ভাই, একবার ছোট, বাড়বে সেই বাড়বে। আচ্ছা আচ্ছা,
অনেকের এগুলো বিডার কিনতে গেলে 50-60 হাজার টাকাতে লাগে ভাই কিনতে, কিন্তু ওটা না কিনে এটাই লালন পালন করে নেন, এটাই খামারের বিডার হবে।
জি জি, আপনার তৈরি করে নিন, ভালো হবে, দামে কিন্তু কম আছে, 11 না ভাবলেন 11,000।
জি জি হ্যাঁ, 11,000 টাকা।
স্বাধীন ভাই, ভিডিওর এই পর্যায়ে চাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন একটা ছাগল নিয়ে এসলেন।
জি ভাই, জি জি, এটা বিটল, নাগরা বিটল।
পরিপূর্ণ শরীর কিন্তু আসলে কালো, কান এবং মাথা কিছু সাদা আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, জি জি, বিটলের মধ্যে ভাই।
ভিডিওর বাচ্চা না ভাই, লেজ বড়।
জি জি, বাচ্চা নেসটা দেখছেন, নেস দেখেন, কান দেখেন, শারীরিক গঠন, খালি চোখটা আসেনি দেখে কস কস।
জি জি জি, ক্রস। ধন্যবাদ।
যদি চোখটা ইয়ে হতো, সাদা হতো, তাহলে 100 হয়ে যেত।
জি জি ভাই জি ভাইয়া, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, আমি মুসলমান, আপনি মুসলমান।
জি জি
মুসলমান হিসাবে মহান আল্লাহ তাআলার দরবারে আমি ফরিয়াদ জানাই যে আপনি সত্য বলছেন রমজান মাসে, পাশাপাশি বাইরেও আল্লাহ তাআলা আপনার ব্যবসা উন্নতি দিক, এটা আশা করি।
জি জি, আমি তো বলছি কস। জি জি
যদি আমার এই ভাইটিকে, স্বাধীন ভাইটিকে আপনাদের পছন্দ হয়, ওনার কথাবার্তা ভালো লাগে, মুসলমান হিসেবে রিকোয়েস্ট থাকলো আপনার ছাগল নিবেন, কারণ সত্য কথা বলছে উনি। ভাইয়া জি
জি জি ভাই, নেসটা দেখেন, শারীরিক গঠন দেখেন, খালি যদি চোখটা আসতো তাহলে 100 হতো, কিন্তু না, আমার কাছে কস।
হ্যাঁ, বলা হয়তো, তবে কিন্তু আপনি সত্য বলছেন ভাইয়া। আচ্ছা ভাইয়া, বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
জি ভাই, এটার বয়স 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
জি জি
যাদের ক্রস জাতের টপ কোয়ালিটি পাঠা বাচ্চা প্রয়োজন, এটা নিয়েন, ভালো হবে আমি মনে করি।
ভাই, এটা 100%ই ধরা চলে, শুধু চোখটা এলে 100, এমনি এখনো 80-85% আছে ভাই।
জি জি, 100 জি পার্সেন্ট আছে। জি
জি জি, নেসটা দেখছেন, নেস দেখেন, দেখেন কত বড় নেস।
জি ভাই জি, মানে কোয়ালিটি অনুমান করতে গেলে একবার টপ কোয়ালিটির।
জি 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 ভাই, 16,000 টাকা, মাত্র 16।
দরদাম কি আসে ভাই? 16,000 মাত্র, 20-22 তো চাননি।
না না।
আচ্ছা ঠিক আছে।